ভয় দেখায় না, ভাতা দি। আরে তোর বাপের টাকা। আর একটা ওই ওর নাম মুখে আনতে লজ্জা লাগে, কৃষ্ণনগরের এমপি চুরি করে ধরা পড়েছে, পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে। এর আগে মা কালীকে বলেছিল মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়। আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ, শান্তপ্রিয়। এটা যদি রাজস্থানে, গুজরাটে, ইউপিতে বলতো না, সঙ্গে সঙ্গে হিসাব করে নিত 24 ঘন্টার মধ্যে। তারাপীঠের মাকে বলেছে মদ খায়। কি বলেছে জানেন কদিন আগে? বলছে শিডিউল কাস্ট, নমশূদ্র, মতুয়া, আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায়, কত মানুষের আচার মালা আছে বলুন, তুলসী। বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান, আর 100টা ভোট পড়লে শিডিউল কাস্ট বুথে 85টা ভোট বিজেপি পায়। আরে মহুয়া মৈত্র, আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে বিজয় সংকল্প সভা থেকে ভাতা নিয়ে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
ভাতার টাকা সরকারের টাকা, ট্যাক্সের টাকা, রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নেওয়া টাকা, বাজার থেকে বন্ড বিক্রির টাকা, তৃণমূলের বাপের টাকা নয়, ভাইপোর চুরির টাকা নয়, মহুয়ার বাবা রেখে যায়নি, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেচে দেন না। মহারাজ নিশ্চিন্ত থাকুন, বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে, মাথা নত করবেন না। তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে, পাকিস্তানের দালাল। কি সাহস! আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি, পাকিস্তানের আর্মি পালায়, বাংলাদেশের কথা তো ছেড়ে দেন, ছাড় পোকা পালিয়ে যায়। জাতিসংঘে সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস কিপিং ফোর্সে। কি বলছে? আমাকে দেখে 200 আর্মি ছুটে পালাচ্ছে। ছি ছি! আপনি বিজেপি, আপনি তৃণমূল, আপনি সিপিএম, আপনি হিন্দু, আপনি মুসলমান, আফটার অল আপনি ভারতীয়। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সেনা বর্ডারে আছে বলে। আমার সেনার অপমান, আপনার অপমান। গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য, নাম তার ব্রাত্য বসু রায়, ভৃত্য বসু, বাংলার লজ্জা, বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে, অবৈধ স্ট্রাকচার সরিয়েছে, বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায়। তুলনা করছেন 1971-এ পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন। প্রতিবাদ আমি করেছি। তাদের সম্পর্কে যা বলেছে ভৃত্য বসু বাদ দিন, এক্সপাঞ্জ করুন। স্পিকার আমাকে সাসপেন্ড করেছে, আমি গর্বিত, আমি ভারতীয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।